Hello students, welcome to Job Exam Set. ত্রিকোণমিতি তুমি দুশোটা তিনশোটা অঙ্ক প্র্যাকটিস করো, আর আমি তোমাকে পঁচিশ থেকে তিরিশখানা অঙ্ক দেবো। এখানে তুমি ছয় থেকে সাতখানা টাইপ পেয়ে যাবে তিরিশখানা পঁচিশখানা অঙ্কের মধ্যে। আর এই যদি অঙ্কগুলো প্র্যাকটিস করো না ত্রিকোণমিতির, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, group D, N T P C, S S C G D, R P F constable, রাজ্যের ডাব্লিউবি কনস্টেবল, রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি এবং পিএসসি ক্লার্কশিপ, যে কোনো এক্সাম দাও না কেন ত্রিকোণমিতির এই সাতটা টাইপের বাইরে তোমার এক্সামে অঙ্ক আসবে না। পঁচিশটা অঙ্ক প্র্যাকটিস করে নাও, সেই পঁচিশটা অঙ্ক আমি বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে করিয়ে দিয়েছি, সেখানে গিয়ে প্র্যাকটিস করে নাও। আর প্রত্যেকটা অঙ্ককে আমি শুধুমাত্র অপশান দ্বারা বিনা সূত্রে বিনা ফর্মুলায় সলভ করে দিয়েছি। কী করে অপশান দ্বারা বিনা সূত্রে বিনা ফর্মুলায় সলভ করতে হয় এই অঙ্কগুলো দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। ত্রিকোণমিতির এই যে টাইপটা দেখছো, এই টাইপের যে স্ক্রিনশটটা তুমি দেখছো, যদি তুমি অঙ্কটা করতে যাও এক্সাম হলে, তাহলে তোমাকে কিন্তু এরকম সূত্র ফর্মুলা দ্বারা এক্সামটা করতে হবে। এক্সাম হলে তোমাকে মোটামুটি এক মিনিট টাইম লাগবে, সূত্র ফর্মুলা মনে রাখতে হবে। আর আমি এই টাইপটা তোমার যদি একশোটা আসে, একশোটা অঙ্ক তুমি কি করে সেকেন্ডের মধ্যে বিনা খাতা পেন ছাড়া, বিনা সূত্রে, বিনা ফর্মুলায় অপশান দ্বারা কি করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে তার প্রসেসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যদি আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, ত্রিকোণমিতি থেকে তোমার এক্সামের যে কোনো অঙ্ক আসুক না কেন তুমি একদম সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসবে, এটা আমি চ্যালেঞ্জ সহকারে বলতে পারি।
দেখো ত্রিকোণমিতির এই টাইপের অঙ্ক তুমি গ্রুপ ডি দাও, এনটিপিসি দাও, রাজ্যের যে কোনো এক্সাম দাও, এই টাইপটা কিন্তু আসবেই আসবে। আর এই টাইপটা তুমি প্রথমে দেখলে স্ক্রিনশটটা কত বড় করতে হবে, সূত্র ফর্মুলা মনে রাখতে হবে কত বড় করতে হবে। আর আমি যেটা দেখাবো কোনো খাতা পেনও লাগবে না, সূত্র ফর্মুলা লাগবে না, শুধু বুঝে নাও, ঠিক আছে? দেখো সেকের মাথায় ফোর রয়েছে, সেকের মাথায় টু রয়েছে, টেনের মাথায় ফোর, টেনের মাথায় টু। যখনই এরকম কম্বিনেশন তৈরি হবে, তাতে সেক কি কট থাকলেও কোনো প্রবলেম নেই, কোসেক থাকলেও কোনো প্রবলেম নেই। শুধু দেখবে এখানে ফোর, এখানে টু, এখানে ফোর, এখানে টুই থাকে, তো যাই থাকুক, এখানে ট্যান থাকুক, কোটেক থাকুক, কট থাকুক, যদি ফোর আর টু, ফোর আর টু কম্বিনেশন তৈরি হয় তাহলে অ্যান্সার হবে এই যে তিন হয় বলেছে বা তিন, তাহলে এই যে সংখ্যাটা থাকবে এটাই তোমার অ্যান্সার হবে। তাতে একশোটা অঙ্ক যদি এরকম টাইপের দেয়, একশোটা অঙ্কের অ্যান্সার এটা হবে, তাহলে অপশন কি সি, এটা হয়ে গেল অ্যান্সার। বোঝা গেল? যদি এখানে চার থাকে চারটাই অ্যান্সার হবে, যদি ছয় থাকে ছয়টাই অ্যান্সার হবে, যদি সাত থাকে এখানে সাতটাই অ্যান্সার হবে, নয় থাকলে নয়টাই অ্যান্সার হবে। যদি এখানে ফোর টু ফোর টু এই কম্বিনেশনটা তৈরি হয় তাহলে এইখানে যে সংখ্যাটা থাকবে সেটাই তোমার অ্যান্সার হবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছো।
নেক্সট অঙ্ক স্ক্রিনশটটা তুমি দেখে নাও, তাহলে বুঝতে পারবে এই অঙ্কটা তোমাকে করতে গেলে এত বড় করতে হবে। আর এক্সাম হলে তুমি যদি এত বড় করে অঙ্ক করতে যাও, সূত্র ফর্মুলা মনে রাখতে হবে, প্লাস তোমাকে কিন্তু এক মিনিটের বেশি টাইম চলে যাবে, তাহলে কিন্তু এক্সাম ক্লিয়ার করা তোমার কিন্তু হবে না। তুমি সেন্ট্রালের এক্সাম দাও বা রাজ্যের এক্সাম দাও। আর এই অঙ্কটাকে আমরা অপশান দ্বারা কী করে সলভ করবো তার প্রসেস কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনশটটা তোমাকে এই কারণে দিচ্ছি, হয়তো তোমরা ভাববে যে ছোটো ছোটো অঙ্কগুলো করছে, তো তোমরা নিজেরাই দেখে নাও অঙ্কগুলো কত বড়, সেই অঙ্কগুলো কী করে অপশান দ্বারা সলভ করছি আমরা।
দেখো নেক্সট অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে, দেখো কট ফোর কট টু, নিচে দিকে বলে কোসেক ফোর কোসেক টু। কী বলেছি, যখনই এই four two four two combination তৈরি হবে, তাতে কটই থাক ট্যানই থাক যাই থাক, তুমি এইখানে যে দেখো three point three point six বলেছে, তাহলে এটাই তোমার হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার হবে। ক্লিয়ার? তাহলে এই টাইপের অঙ্ক তুমি দেখলে স্ক্রিনশটটা যে কত বড় লাগবে অঙ্কটা করতে, কতটা ফর্মুলা সূত্র মনে রাখতে হবে, কিন্তু যদি এই টাইপের অঙ্ক আসে four two four two combination তৈরি হয় মাথায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখানে যে সমান দিয়ে থ্রি পয়েন্ট সিক্স রয়েছে এটা তোমার অ্যান্সার হয়ে যাবে অপশান বি। ওকে, আশা করছি বুঝতে পেরেছো।
নেক্সট অঙ্ক দেখে নাও। এই যে অঙ্কটা তুমি যদি সূত্র ফর্মুলা দ্বারা করতে যাও, দেখো এত বড় করার পর তারপর তোমাকে কিন্তু অ্যান্সার সে শূন্য আসবে। আর আমি তোমাকে বলে দেবো অপশান দ্বারা কী করে সলভ করবে তার প্রসেসটা দেখে নাও। বারবার করে বলছি, তোমরা হয়তো ভাববে ছোটো ছোটো অঙ্কগুলো করাচ্ছি, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ, সেজন্যই কিন্তু স্ক্রিনশটগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এই অঙ্কটা করতে গেলে তোমাকে এত রকম সূত্র এত রকম ফর্মুলা মনে রাখতে হবে। আর এই টাইপের অঙ্ক তুমি গ্রুপ ডি বলো, এসএসসি জিডি বলো, এনটিপিসি বলো, রাজ্যের ডাব্লিউবি কনস্টেবল বলো, রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি বলো, তোমার এই টাইপের অঙ্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার এক্সামে দেখতে পাবে তোমার শিফটে। ওকে, তো এই টাইপের অঙ্ক কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে তার প্রসেসটা তোমরা দেখে নাও। আর একটা কথা বলে রাখি, সাতটা থেকে ছটা টাইপ তোমাকে ত্রিকোণমিতি করিয়ে দেবো, পঁচিশ থেকে তিরিশখানা অঙ্ক হবে। এর বাইরে তোমার গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, আরপিএফ কনস্টেবল বলো, এসএসসি জিডি বলো, রাজ্যের ডাব্লিউবি কনস্টেবল, রাজ্যের group C group D, P S C clerkship, যে কোনো এক্সাম দাও না কেন, এর বাইরে তোমার অঙ্ক আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারেন্টি। আর সমস্ত অঙ্ককে এইভাবে অপশান দ্বারা আমরা কিন্তু বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে সলভ করছি।
দেখো এই টাইপের অঙ্ক এলে তুমি যদি স্ক্রিনশটটা দেখলে কত বড় করতে হবে, তারপর তোমার কিন্তু অ্যান্সারটা আসবে। আর এই টাইপের অঙ্ক এলে তোমার কোনো রকম সূত্র লাগবে না, ফর্মুলা লাগবে না, বিনা খাতা পেন ছাড়া তুমি করে দেবে। আর বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে টোটাল সাতখানা টাইপ আমরা ত্রিকোণমিতি করিয়ে দিয়েছি। এই সাতখানা টাইপের বাইরে তোমার যদি গ্রুপ ডির, N T P C, R P F constable, S S C G D, রাজ্যের ডাব্লিউবি কনস্টেবল ও রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডিতে অঙ্ক আসে, তুমি আমাকে বলবে। এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সহকারে বলছি, বেঙ্গলি টেক্সট বুকে সাতখানা টাইপ আমি দেখিয়ে দিচ্ছি, সাতখানা টাইপ যদি করে নাও এর বাইরে তোমার আসবে না। দেখো sine A plus sine B, cos A minus cos B, cos A plus cos B, sine A minus sine B. Clear?
যদি তোমার এখানে যে সংখ্যাটা দিয়েছে দেখো সেম সংখ্যা যদি এই প্লাস বা মাইনাস যাই থাক, প্লাস দেওয়া থাক মাইনাস দেওয়া যাই থাক, এই সংখ্যাটা যদি এখানে সেম সংখ্যা মাইনাস দিয়ে থাকে, ধরো এখানে প্লাস দিয়ে রয়েছে না মাইনাস দিয়ে রয়েছে, দেখো same sine A sine B রয়েছে, এবং দেখো এখানে যে সংখ্যাটা নিচের সংখ্যাটা এই নিচের সংখ্যাটা যদি ওপরে থাকে সেম, শুধু এখানে মাইনাস আছে প্লাসটা হয়ে গেছে, তাহলে কিন্তু দুটোই কেটে যাবে, অ্যান্সার হয়ে যাবে শূন্য। তাতে কট থাকুক, ধরো কট রয়েছে, এখানেও কট রয়েছে, এখানেও ধরো কোসেক রয়েছে, এখানেও কোসেক রয়েছে, বা এখানে ট্যান রয়েছে, এখানেও ট্যান রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কেটে যাবে, অ্যান্সার শূন্য হয়ে যাবে। পরিষ্কার কথা বলার চেষ্টা করে কী বলছি দেখো sine A plus sine B আছে, শুধু এখানে সংখ্যাটাগুলো সবই থাকবে, শুধু প্লাসটা এখানে মাইনাস থাকবে, নিচে চলে আসবে, উপরেরটা নিচে আসবে, এই নিচেরটা উপরে যাবে, এখানে মাইনাস হবে প্লাস হবে, যদি এই টাইপের কম্বিনেশন তৈরি হয় তাহলে কিন্তু কেটে যাবে, অ্যান্সার হবে শূন্য, তাহলে যাই দিক। ওকে,
তো নেক্সট টাইপ, তো প্রত্যেকটা টাইপ তোমরা যদি জানতে চাও শুধুমাত্র এভাবে অপশন দ্বারা অ্যান্সার কী করে বার করতে হয়, আর এই অঙ্কগুলো সব আমি অপশন দ্বারা বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে করে দিয়েছি। তো তোমরা যদি অঙ্কের ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর তোমাদের যদি অঙ্ক নিয়ে কোনো রকম সমস্যা হয় আমাদের যেটা ব্যাচ আছে অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে। কোনো রকম জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, পাটিগণিত কোনো অঙ্ককে তোমাদের কিন্তু সমস্যা হবে না, শুধু অপশন দ্বারা তোমরা অ্যান্সার বার করবে। ওকে।